আগামী দিনে Bhangar আমরা জিতব, এটা নিশ্চিত। একুশে নির্বাচনের পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় Bhangar বিধানসভায় দায়িত্ব দিয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে। তারপর থেকে একাধিক উন্নয়নের সঙ্গে যুক্ত রয়েছেন Bhangar বিধানসভায় Saokat Molla. ছাব্বিশে নির্বাচনের আগে Bhangar বিধানসভায় শুরু করেছেন জনসংযোগ। আমাদের প্রতিনিধি প্রশ্ন করতেই উত্তর দিলেন Saokat Molla, Bhangar এর মানুষ আমাদের সঙ্গে আছে, আন্তরিকতার সঙ্গে আমাদেরকে গ্রহণ করেছে, কারণ গত চার বছর আইএসএফ কোনো উন্নয়ন করতে পারেনি। Naushad সিদ্দিকীর মতো লোকেরা শুধু ভাওতা দিয়েছে, মানুষের সঙ্গে প্রতারণা করেছে। আমরা জনসংযোগে গিয়ে বুঝতে পারলাম, তাই Bhangar আগামী দিন আমরা জিতব। Bhangar থেকে ইনজামুল হকের রিপোর্ট, জাস্টিস ভয়েস।
মানুষের স্বতঃস্ফূর্ততা আছে এবং মানুষ খুব আন্তরিকতার সঙ্গে আমার আন্তরিকতার সঙ্গে আমাদের গ্রহণ করছে, এটা অন্তত জনসংযোগে গিয়ে বুঝতে পেরেছি। কারণ গত চার বছর আইএসএফ কোনো ডেভেলপমেন্ট করতে পারেনি, কোনো উন্নয়ন করতে পারেনি। Naushad সিদ্দিকীর মতো লোকেরা শুধু ভাওতা দিয়েছে, প্রতারণা করেছে, যার ফলে যেটুকু কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তৃণমূল কংগ্রেসের কর্মীরা করেছে। ফলে আগামী দিনে Bhangar আমরা জিতবো, এটা নিশ্চিত।